আগামী সাতই জুলাই রবিবার দেশ জুড়ে পালিত হবে রথযাত্রা উৎসব। আর সেই রথযাত্রা উৎসবের প্রাক্কালে কাঁকসা ব্লকের আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের অধীন শিলামপুর পূর্বপাড়ার ব্যবস্থাপনায় এবং দুর্গাপুরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান কণিকা বাগদি, উপপ্রধান নাসিম আলী নূর, কাঁকসা ব্লক যুব তৃণমূল সভাপতি সন্দীপ সরকার, দুর্গাপুর রক্তদান আন্দোলনের অন্যতম সদস্য রাজেশ পালিত, বিশিষ্ট সমাজসেবী শুভদীপ সিং এবং স্বাস্থ্যকর্মী অনুপ দাশগুপ্ত সহ বিশিষ্টজনেরা। স্বেচ্ছায় রক্তদান শিবিরে আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নাসিম আলী নূর নিজেও রক্তদান করেন এবং বলেন, এটা একটা মহৎ কাজ, আগামী দিনে আরও বেশি করে এলাকায় রক্তদান শিবিরের আয়োজন করা হবে। এই যে রক্তদানের যে উদ্যোগ, আপনি কিভাবে দেখছেন?
দেখুন, রক্তদান জীবনদান, এটা তো আমরা ছোটো থেকে শুনে আসছি।
হুম।
এখন যে রক্তের যে সংকট, আমরা যদি এলাকা এলাকায় এই ক্যাম্প করে আমরা যদি রক্ত মানে ডোনারের মাধ্যমে দিতে পারি, তাহলে আমাদের যে রক্ত সংকট সেটা থাকবে না। তাই এই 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 উদ্যোগ যারা আমাদের ছেলেরা যুবরা করেছে তাদের আমরা সাধুবাদ জানাই। আগামী দিন আমরা আরও এই এলাকায় আমাদের আমাদের অঞ্চলে ক্যাম্প করে এই রক্ত সংকটটাকে আমরা।
এই অনুষ্ঠানে উপস্থিত থেকে কাঁকসা ব্লক যুব তৃণমূল সভাপতি সন্দীপ সরকার বলেন, উদ্যোক্তাদের একটি শুভ উদ্যোগ।
অবশ্যই মহৎ উদ্যোগ। রক্তদান, রক্তদানের মতো মহৎ দান তো জীবনে আর কিছু হয় না। আর বিশেষ করে এটা ধর্মীয় কালচারকে সামনে রেখে, জগন্নাথ দেবের রথযাত্রাকে সামনে রেখে এই ধরনের একটা উদ্যোগ শ্রীরামপুর পূর্বপাড়ায় আমাদের যুবকবৃন্দ যে উদ্যোগ নিয়েছেন, আমরা প্রত্যেকেই সাধুবাদ জানাই এবং প্রত্যেকে আমরা এই অনুষ্ঠানে হাজির হতে পেরে নিজেদেরকে গর্বিত।
বিগত প্রায় সত্তর বছরের কাছাকাছি শিলামপুর পূর্বপাড়ার এই রথযাত্রাকে ঘিরে এলাকার মানুষদের মধ্যে একটা আলাদা উন্মাদনা রয়েছে। রথযাত্রা উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুজো ও অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন এবং নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। এবছর প্রথম এই রথযাত্রা উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শ্রীরামপুর পূর্বপাড়া রথযাত্রা কমিটির অন্যতম সদস্য বিকাশ সিং জানান, রথযাত্রা উপলক্ষে পুজো পাঠ, হরিনাম সংকীর্তন ছাড়াও এবছর স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
রথযাত্রা, তার সাথে আমাদের ষোলো প্রহর নরনারায়ণ সেবা, রক্তদান শিবির।
হুম।
অন্যান্য বছর আমরা অন্যান্য কর্মসূচি নিয়ে বৃক্ষরোপণ এবং মোটামুটি গ্রামে মোটামুটি প্রায় দু তিন হাজার লোক আছে, সেটা দুপুরবেলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, কোনো বছর রাতে থাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো এবছর রক্তদান শিবিরটা আছে, প্লাস খাওয়া দাওয়ার ব্যবস্থা আছেই। আর আরও অন্যান্য প্রোগ্রাম আছে, কীর্তন টীর্তন, ভালো কীর্তন আছে, নবদ্বীপ থেকে কীর্তন আসছে।
এটা কি প্রতি বছরই করেন আপনারা?
হ্যাঁ, মোটামুটি এইটা নতুনত্ব বারো বছর হচ্ছে। আর তার আগে আমাদের আমরা বংশ পরম্পরায় রথটা হয়েই আসতো।
রথ কত বছরের?
রথটা আমার জ্ঞানের আগে থাকতে রথ চলছে, কিন্তু মাঝখানে কিছুদিন লোকজনের অভাবের জন্যে রথটা বন্ধ হয়ে গিয়েছিলো।
আচ্ছা।
আবার এই বারো বছর ধরে রথটা আমরা নতুন করে উদ্যম নিয়ে শুরু করেছি।
রথযাত্রা উৎসব উপলক্ষে রক্তের সংকটের কথা মাথায় রেখে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে বিশিষ্ট সমাজসেবী শুভদীপ সিং জানান, সিলামপুর গ্রামে প্রতি বছরই রথযাত্রা উৎসব হয়। এবার তার সঙ্গে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, উদ্যোগটা বলতে আমাদের সিলামপুর একটি গ্রাম, যেখানে আমরা প্রতি বছর শ্রী শ্রী জগন্নাথ দেবের পুজো উপলক্ষে অর্থাৎ রথ মহোৎসব উপলক্ষে প্রতি বছর কিছু না কিছু নতুন আমরা করে থাকি। তো এই বছর আমরা যেটা করছি সেটা হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরটা পুরোপুরি আমাদেরকে সাপোর্ট করছে যারা, তারা হলো আইকিউসিটি হসপিটাল দুর্গাপুর। আর উদ্যোক্তা বলতে আমরাই নিজেরাই আমাদের পাড়ার সকলে মিলে আমরা উদ্যোগটা নিয়েছি।
কতজন রক্ত দেবে আজকে?
আজকে আমরা রক্তদাতা হিসাবে এনলিস্টেড করেছি চল্লিশ জন। এখনো পর্যন্ত বাইশ জনের মতো রক্ত দেওয়া সম্পন্ন হয়েছে, বাকিরা সব রয়েছে, তারা সবাই মিলে আমরা চল্লিশটার মতো আমরা রক্ত দেবো।
এই গ্রীষ্মকালীন পরিস্থিতিতে মানুষকে কি বার্তা দেবেন রক্তদান রক্তদানের?
হ্যাঁ, দেখুন, রক্ত মানেই বুঝতেই পারছেন, রক্তদান জীবনদান। আমরা যেটা বলে থাকি যে এই একজন মানুষ রক্ত দিলে তিনজন মানুষের প্রাণ বাঁচবে, সেই ধারাটাকে আমরা বজায় রাখছি। আমরা আস্তে আস্তে ছোট ছোট ক্যাম্প করছি, ছোট ছোট সচেতনতা শিবির করছি, মানুষের মধ্যে এটা জাগরণের চেষ্টা করছি যে রক্তদানটা কোনো ভয়ের ব্যাপার না। রক্তদান যদি আমরা করি আমাদের ব্লাড ভালো থাকবে এবং আমরা একশো দিন পর, একশো কুড়ি দিন পরে আবার রক্ত দিতে পারি, সেটাই আমাদের টার্গেট।
রথযাত্রা উৎসবের প্রাক্কালে কাঁকসা ব্লকের আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের অধীন সিলামপুর পূর্বপাড়ায় স্বেচ্ছায় রক্তদান শিবিরে পঁয়ত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের মূল্যবান রক্ত সামাজিক কাজে মানুষের ব্যবহারের জন্য দান করেন। Samarendra Das, L C W India, Kanksa.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three.
আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।